আজকের এই ভিডিওটাতে কিন্তু অনেক ধামাকা ধামাকা জিনিস আছে, যেটা মানে তোমরা যদি না দেখো, মানে স্কিপ করে দেখো, তাহলে কিন্তু মিস করে যাবে, সত্যি কথা বলছি। তো চলো, এটা কিন্তু আমি সন্ধ্যা থেকে স্টার্ট করছি একটা ভিডিও, খুব সুন্দর দাদার রিসেপশনের ভিডিও আর কি। তো বড়দের প্রণাম জানিয়ে, ছোটো তোমার অনেকটা ভালোবাসা জানিয়ে ভিডিওটা কিন্তু স্টার্ট করছি। দেখো আমরা কিন্তু সেজে গুজে এসেছি। আগের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে দিদি বোনেরা সবাই মিলে আমরা সাজতে গেছিলাম। তো নিগমনগরে, আমাদের বাড়ি থেকে বেশি একটা দূর না, 7 মিনিট এরকম হবে আর কি। তো ওখান থেকে সাজুগুজু করে কিন্তু সবাই চলে এসেছি। আসার পরেই তো দেখছি বউ রেডি, একদম রেডি হয়ে বসে আছে সিংহাসনে। আর আমরাও হচ্ছে সবাই মিলে আর কি এসেছি। আসার পরে আমিও এখানে বউয়ের পাশে বসেছি, আর সবাই যার যার মতন মানে আছে আর কি। আর তোমাদের দাদাভাই কিন্তু আমাদের গিয়ে নিয়ে এসেছে, তোমরা কিন্তু জানোই। তো এই যে দেখো সুন্দর করে যেখানে বউ বসেছে তার পিছনের আর কি ডেকোরেশনটা করেছে, খুবই ভালো মানে লাগছিল আমাকে। কিন্তু পিছনের ওই একগুলো ছোটো ছোটো লাইট দেয় না, তো সেই লাইটগুলোতে কী হয় বলো তো, ওই একটু রিফ্লেকশন আসে আর কি ভিডিওতে, ওই জন্য একটু কেমন হয়ে যায়। আর তোমাদের দাদাভাই এখানে ভিডিও করে দিচ্ছে সবাইকে, তো ওই ক্যামেরাম্যান যিনি ছিল সে হাই করে দিল। আর এই যে বোনেরা এখানে এরা হাই করে দিচ্ছে, মানে আমাদেরই প্রায় আর কি, আমাদেরই সব লোক আছে, তার মধ্যে আত্মীয় স্বজন তো আছেই আর কি, তোমরা জানোই। আর আমরা তো পুরো এই গ্রামে প্রায় বললাম না 100 জন প্রায় কাছাকাছি এরকম আমরা ভাগি গোষ্ঠী আছি। 100 জন হবে না, ওই গড়পত্তায় বললাম 100 জন আর কি। তো বাইরে যারা যারা আছে, বাইরেও আছে, তো তাদের গড়পত্তা নিয়ে 100 জনের মতন হবে আর কি। তো এই তো দেখো এখানে আমরা দুজন একটু এমনি ভিডিও করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে এই ড্রেসটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি যখন আমি কিনেছিলাম। তো মানে অনেক দোকান, সেই কোচবিহার পুরো মার্কেট আমি ঘুরেছি, ঘোরার পরে সেই কিন্তু দিনহাটা এসেই আমি এই ড্রেসটা নিয়েছিলাম। হ্যাঁ, দিনহাটায় ড্রেসটা নিয়েছিলাম। অনেকে বলেছে কোথায় থেকে নিয়েছো দিদি, অনলাইন না দোকান থেকে? আমি দোকান থেকে নিয়েছি। ড্রেসটার দাম নিয়েছে 4000 টাকা। তো অনেক খুঁজে খুঁজে মানে কি বলবো আর তোমাদের বলার মতন ভাষা নেই। আর সত্যি কথা বলতে সবাই এতটা মানে বলেছে ড্রেসটা খুবই সুন্দর লাগছিল আমাকে। আর মানে আমারও এই মানে সারাটা দিন আমি একটা ড্রেস খোঁজার পিছনে লাগিয়ে দিয়েছি, তো এটাই আমি ধন্য যে না সবার ড্রেসটা ভালো লাগছে। তার সাথে সাথে কিন্তু তোমাদের দাদাভাইকেও ম্যাচিং পরিয়ে দিয়েছি কোট, তোমরা তো দেখতেই পেলে। আর এই যে দেখো এই দিদি ওই আর কি বৌদিকে সোনার 5 পাতা গিফট করেছে। এটা কিন্তু এরা হচ্ছে দুই ভাই, দেখো দাদা আর দিদি, এরা কিন্তু দুই ভাই, হ্যাঁ তো দুই ভাই বোন আর কি। তো ওই একটাই বৌদি আর কি। তো দিদি 5 পাতা গিফট করেছে, ছোট কিন্তু, তবু দিদি বলে যে বৌদি একটাই বৌদি হবে, কিছু না দিলে হয়, তো তার জন্যই কিন্তু দিয়েছে, না হলে অন্য কিছু হয়তো খাবার জিনিস দিত আর কি, এটা ওটা দিত, তার না দিয়ে আর কি সোনাটাই দিয়েছে। আর এখানে দেখো পায়েল, এটাও কিন্তু আমার বোন হয়। এখানে দেখো আমরা খেতে চলে এসেছি, আর অনেক কিন্তু সিট ক্যাপাসিটি করেছে, কিন্তু তবুও এত ভিড়, প্রায় আধা ঘন্টার মতন বসে থাকতে লাগে। প্রায় ধরো এইদিকে 100 জন মনে হয় সিট ক্যাপাসিটি, ওইদিকে 100 জন প্রায়, দেখো তোমরা দেখলেই হয়তো বুঝতে পারবে। তো ওই তো আমাদের গোষ্ঠী বড় আর কি, নিমন্ত্রণ আদি অনেক অনেক হয়।
আমার বিয়েতেও, আমার যেহেতু মেয়ের বিয়ে ছিল, তবু কিন্তু হাজারের কোটা ছিল আর কি। আমার বিয়েতে 1000 নিমন্ত্রণই হয়েছিল, দাদার বিয়ে তো প্রায় 1200-1300 আর কি আপ হয়ে গেছে আর কি। তো আমরা অনেক কাটছাট করে তবু করেছি মেয়ের বিয়ে বলে, আর ছেলের বিয়ে এখানে তো অনেক হবেই নিমন্ত্রণী, তাই না বলো? তো এই যে দেখো অনেকক্ষণ থেকে বসে থাকতে থাকতে আমি কফি নিয়ে চলে এলাম। আমি চা কফিটা খাই না আর কি। তো ওই বোন আর জেঠি, আমার জেঠি বসেছিল ওই সাইডে আর কি। তো জেঠিকে দিলাম, আর তোমাদের দাদাভাইকে বললাম খেতে, ও বললো পরে খাবে। যেহেতু আমার ভাই ভাস্তা কাকু ওদের সাথে মানে পুরো ওদের একটা ভাব ভাব একটা জমে গেছে, তো তার জন্যে আমার বর বললো যে তোমরা খেয়ে নাও, আমি পরে খাবো। তো আমি বললাম ঠিক আছে খেয়ে নেই আর কি। তো দেখো এখানে একটা কথা বলি, আমার বাবার বাড়ি আমি সবাইকে চিনি, এখানে কিন্তু আমি একাই ঘুরতে পারবো, মানে আমার কোনো রকম অসুবিধে হয় না বা হবে না আর কি, তোমরা জানোই। কিন্তু তোমরাই বলো শ্বশুর বাড়িতে যদি কোনো অনুষ্ঠান লাগে সেখানে তো ধরো কাউকেই আমরা চিনি না, নতুন বিয়ে হয়েছে যেহেতু, তো তখন যদি একা খেতে হয় তখন কেমন লাগে তোমরাই বলো। তাই ভাবছি আজকে তোমাদের দাদাভাইয়ের কথাটা। আজকে কিন্তু আমি কোনো রকম কোনো কিছু করছি না, আমি একাই খেতে বসেছি। ও বললো পরে খাবে, ঠিক আছে। আর তোমাদের দাদাভাইও প্রচুর এনজয় করছে। কিন্তু এটা যদি শ্বশুরবাড়ির অনুষ্ঠানে ও আমাকে দিত, মানে ও যদি বুঝতো যে না ওখানে তো আমি কাউকে চিনি না, তাহলে বউয়ের সাথে বসতে হবে, একসাথে খেতে হবে, তো আমার তখন অনেকটাই ভালো লাগতো। সত্যি কথা বলতে মন থেকে বলছি, অনেকটা কষ্ট লেগেছিল সেই দিন বা তখন। এখানে দেখো তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে পিছনে দেখো আমার মা, তারপরে কাকিরা, পিসিরা, মানে অনেকে অনেকে, তো বোনেরা। এখানে আমরা একটু সবাইকে নিচ্ছি, আমি একটু ক্যামেরা বন্দি করছি। আমি বলছি যে আসো পিছনে সবাই, দেখা যাক সবাই কীরকম কীরকম সেজেছো, আমার একটু মোবাইলের মধ্যে তোমরা ক্যামেরা বন্দি হয়ে থাকো। দেখো পিছনে একটা দিদি আছে। তো সবাইকে কেমন লাগছে তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। তো সবাই খুব খুব সেজেছে, আর আমরা সত্যি কথা বলতে খুবই সাজি সবাই।
আর কিন্তু আমরা খুব আনন্দ করি, খুব নাচ গান করি। তোমরা দেখতেই পারো আমার বাবার বাড়ির কোনো একটা অনুষ্ঠান লাগলে বা যে কোনো একটা ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি আর কি। শ্বশুরবাড়িতেও তাই হয়, মানে আমি যেখানে যাই সেখানে আমি আনন্দ করে মাতিয়ে দেই আর কি। এরকমই চাই, আমার চুপচাপ পছন্দ না একটা। আর যেখানে দেখি কথার কথা, যে যেখানে দেখি বেশি একটা ভাব, সবারই ভাব, তো সেখানে আমি ধারের কাছেও ঘেঁষি না, কারণ আমার বেশি ভাবালা লোক বা আমি নিজেই ভাব মারি না, তো আমার ওরকম ভাবালা লোক আমার একদমই পছন্দ না সত্যি কথা বলতে। মানে কি বলতো, অনেকে এমন আছে যতটা নয় ততটা দেখায়, মানে এটাই আমার বিরক্ত লেগে যায় যে মানে সবাই সমান, অত ভাব দেখানোর কিচ্ছু নেই, তাই না বলো? আর এই যে তোমরা বলো যে আমি চঞ্চল, আমি বেশি তেলতেলাই, এটা ওটা, হ্যাঁ এটা কিন্তু সত্যি অবশ্যই। এই যে বলো না নকশা মারি, এটা কিন্তু না, আমি এরকমই বরাবরই ছোটোবেলা থেকে আমি এরকমই, কোনো রকম নকশা, আমি কোনো রকম নকশা মারি না, আমি এরকমই। আর তার জন্য আর তোমাদের কি বোঝাবো বলো, এখন তোমরা যদি বলো আমাকে ওইভাবে তাহলে বলার মতন কিছুই নেই। দেখো আমাদের দুজনকে কেমন লাগছে আরেকবার সবাই কমেন্ট করে বলো। এই লুকটা আমার অনেক পছন্দের, মানে চুনচুনকে একটা করে আমি জিনিস নিয়েছি। এই যে চুড়িগুলো দেখতে পাচ্ছ, কানেরটাও কিন্তু দোকান থেকে নেওয়া। কজন আমাকে জিজ্ঞাসা করেছো দিদিভাই কানেরটা কোথা থেকে নিয়েছো, দোকান থেকে নিয়েছি এই ড্রেসটা। তো তোমাদের দাদাভাইয়ের আবার জ্যাকেটটা সেদিন বললাম না একটা ভিডিওতে তোমরা দেখবে আমাকে মানে সাজাতে এনে আমার দেওরের রিসেপশানে বলেছিলাম যে তোমাদের দাদাভাই ড্রেস কিনতে গেছে, তো এই কোটটাই সেদিনও নিয়েছে। তো আমি বলেছি তোমার যেরকম ইচ্ছে তুমি সেরকম নিতে পারো, যে কোনো কালারের, কিন্তু না, তোমাদের দাদাভাইও মানে আমার কালারের আর কি নিয়েছে কোটটা। একটু ডিপ, মানে একটু তোমাদের দাদাভাইয়ের তো অন্য কালার আসে, কিন্তু তবুই একই পার্পেলই বলা চলে ওটাকে। তো এখানে দেখো আমাদের ফটোশ্যুট চলছিল আর কি। তো এখন মেয়ের বাড়ির লোক কিন্তু এসে গেছে আর ওরা খাওয়া দাওয়া করছে বলে কেউ এখানে নেই। আর এই সুযোগে আর কি আমি আর তোমাদের দাদাভাই এখানে ফটোশ্যুট করছি দেখো।
আর আমার কি মনে হয় বলো তো, প্রত্যেকটা মেয়েরই সেই শ্বশুরবাড়ির অনুষ্ঠান থেকে বাবার বাড়ির অনুষ্ঠানে বেশি আনন্দ হয় আর মজা হয়, কারণ এখানে তাকে টোকারও কেউ থাকে না, বলারও কেউ থাকে না। মানে একটা মেয়ে যা ইচ্ছে তাই করতে পারে, কিন্তু শ্বশুরবাড়িতে সেটা হয় না। যতই বলো সে শ্বশুরবাড়ির একটা বউ, এই হচ্ছে ব্যাপার। তো দেখো এই ড্রেসটা যে পরেছি, এই ড্রেসটা কিন্তু শ্বশুরবাড়িতে হয়তো বা আমি কোনো অনুষ্ঠানে পরতে পারতাম না, কিন্তু বাবার বাড়ির অনুষ্ঠানে পরতে পেরেছি, এটা স্বাভাবিক। আর ওই জন্যই শ্বশুরবাড়ির যে অনুষ্ঠান হয়েছিল সেখানে কিন্তু আমি শাড়িটাই পরেছি। আর আমি ভেবেই নিয়েছিলাম যে মানে বাবার বাড়ির অনুষ্ঠানে মানে দাদার বিয়েতে আমি অন্য অন্য রকম ড্রেস পরবই পরবো। তার জন্যই দেখো বিয়েতে আমি শাড়ি পরেছি একদম হালকাভাবে অন্য স্টাইল করে। আর এখানে দেখো আমি এটা কি বলবো, লেহেঙ্গা শাড়ি বলবো, এরকমই ধরো একটা, এটাকে কি নাম দিব আমি নিজেও বুঝতে পারছি না। ওই লেহেঙ্গা শাড়ি তোমরা বলতে পারো, কারণ লেহেঙ্গা তো না, লেহেঙ্গা হলে এক্সট্রা ওড়না থাকতো, এটা কিন্তু ওই নিচের যে লাচাটা আছে সেটাতেই কিন্তু ফোল্ড করা। হ্যাঁ, তো এই যে দেখো তোমাদের দাদাভাই আর আমার দুজনের নাচ চলছিল এখানে। এই যে দেখো কি বলবো আর ওর শালিদের সাথে। আর ওই সাইডে দেখো আমার ভাইরা, দাদারা, ভাস্তারা সব আর কি, মামা ঠামা সবাই আর কি নাচ করছিল, মানে অনেকে ছিল আর কি ওই সাইডে নাচ করার জন্য। তো এখানে কি হয়েছে বলো তো, নিচের যে মাটিটা আছে না, আমাদের সামনে কিন্তু মিল, তো সেই মিলের পাতিগুলো আর কি ফেলেছে, সে ফেলতে ফেলতে জায়গাটা উঁচু হয়ে গেছে, আর যতই নাচ করছি ততই নিচে ডাবছে, এরকম একটা অবস্থা। তো কেউই ভালো মতন করে এখানে নাচ করতে পারছিল না। তবু আর কি এত মানে আয়োজন করা হয়েছে, একটু না নাচ করলে হয় তাই না বলো। আর এখানে দিয়েছিল যে মোর 18 সাল হয়ে গেল রে, একটা গান আছে না, তো সেটা। তো এখানে দেখো দুইজনে পুরো নাচ গান করছিলাম, তো নাচ করে ভিতরে চলে এসেছি। আর এখন কিন্তু অনেকটা বাজে, দেখো বিয়ে বাড়ি একদম ফাঁকা, একটু আগেই এতটা জমজমাট ছিল বিয়ে বাড়ি, আর এখন দেখো পুরোই ফাঁকা। হ্যাঁ, তো যাই হোক।
সো বন্ধুরা দেখো, তো আমরা নতুন বর বউয়ের ঘরে বসে আছি। আমরা, ওটা হবে দাদার বউ, এটা বোন, আমি, আরও আছে। তো আমরা হচ্ছে এখন গেট ধরবো, কারণ বিয়ে হয়ে গেছে, ওই বাড়িতে অনেকে অনেক গেট ধরেছে, এই বাড়িতে আসছে অনেকে অনেক গেট ধরছে, কিন্তু আমরা তো এখন অবধি ধরি নাই। তার জন্যই আজকে আমরা বসে আছি যে আজকে আমরা এই যে দরজা ধরবই, টাকা না দিলে খোলা নেই আজকে। তো দেখা যাক কয় টাকা দেয় আর কি। নাচি টাচি তো গলা ফলা ভেঙে গেছে। এখন বাজে 2:30, আমরা বসে আছি, আজকে টাকা নিয়েই যাবো। সেটি গো দেখো বন্ধুরা, এখন চলছে কাপল পোজ। আর এই যে দেখো তোমাদের দাদা ভাই, বাহ খুব সুন্দর লাগতেছে, দেখো দেখো দেখো, বাহ খুব সুন্দর, খুব সুন্দর।
ও সেই সুন্দর, এরকম একটা তো না না। এখন হচ্ছে ঘরে যাওয়ার পালা। আর দেখো তোমাদের দাদাভাই বৌদিকে কোলে নিয়েছে, আর আমার দাদা পিছনে হেঁটে হেঁটে আসছে আর কি। আর আমি ওকে বলেছি যে মানে ঘরের দরজার সামনে এসে কিন্তু স্টপ হবে, কারণ আমরা কিন্তু দরজা লাগিয়ে দেবো, মানে হচ্ছে গেট ধরবো। হ্যাঁ,
কি হলো, কি হলো এটা?
কি আমরা গেট ধরছি, গেট দাদা বৌদিকে ঢুকতে দিব না, সবাইকে দিয়ে দিয়ে আসছে সেই পরশুদিন থেকে। আমাদের আজকে চাই গেট ছাড়বো না আমরা।
গেট হচ্ছে, গেট গেট।
আমি অন্ধকারে বন্ধ করে যাব মরিয়া, তুমি ভয় কেন? টিটিং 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 টিটিং, ও টিটিং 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 টিটিং।
গান না তো ভিডিও করে, গান যা ভিডিও করা লাগবে না।
তারপরে
हम तुम
एक कमरे में बंद हो और चाबी खो जाए। দেখো কাহিনীটা জাস্ট দেখো। না ধরো, মুই পাবারও না, মুই পাবারও না। দে দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে।
বিছানায় কথা ফেলতেছে,
বসো।
ওই সেদিন ফোড়াবে রে।
বসো।
ক
আমি পার্লার হিসেবে সাজালো, পার্লার তো 3000 4000।
এই জায়গা ঘরটা পরিষ্কার করা লাগবে রে।
আর করিস না তো।
গোলাপের পাতা
আজকে
মা গো।
সরান রে, টাকা টাকা করতে
কি?
লকেটটা করা লাগবে, তারপরে উঠবো।
ওঠো ওঠো ওঠো।
আংটি হবে না। এই যে এই মেলাটা সরে রাখতো,
ও হ্যাঁ, ওখানে যা বসো।
ওই জায়গা বসুক রে।
তাই ওটি বসবে আপাতত, ওটি এই যে লাভটা আছে সামনে। বাহ,
টাকা কমপ্লিট?
না না না, আরো 1500 আরো 1500।
টাকা তো কমপ্লিট হয় নাই। ও কমপ্লিট করিয়ে ঘর দিয়ে দরজা ওই পাশে লক করে দিয়ে।
নে ফুল সিটাও, তুই ফুল সিটে যাচ্ছিস না? নে।
ও মামুনদের নিয়মটা করিস। নিয়ম নাই তো, মিষ্টি এনে না
তোর টাকা
হ্যাঁ নে, সিটাও সিটাও।
নিয়ম নাই, দিয়ে ইয়ে করে যে পা ধোয় না, ক্লিপ টিউলিপ ইয়ে করে, ক্লিপটা সরে দিস.
না, ওলে করবো না, না না। হাসো বৌদি হাসো, অত দুঃখ করো না।
বাতি করার দরকার নেই, এমনিতে দরকার নেই।
এই শালা এই নাইটি পরিয়ে দেখ সামনে সামনে ঘুরে যাচ্ছে।
দিছে
অমন না করিস, একটা শুকনো জায়গা দিছ, ওটা দিছে।
না আরে ওই 500 তো কয় 2000 দিছি না, কর্মীর ঘরে দেওয়া লাগবে। ওরে সবগুলো এটি তোরটা কত?
ওর কত আছে? মোর একটা লোনের
কত?
দেখো জামা পর দাদা দিয়েছে 2000 টাকা আমাদের।
মুই অনেক কষ্ট করে সাজাইছো। না না, মুই অনেক কষ্ট করে সাজাইছো, হয় না।
তারপরে ঘরের ভিতরে আমরা ঢুকতে গেলাম।
500 টাকা দে তো, এই যে বনুক দেওয়া লাগবে, কারণ সবাই 500 নিছে, কারণ এ অশান্তি পাবে না।
হ্যাঁ, ইস রে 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 ইস রে
কো না না, আমি বুঝবো না।
না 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 না।
ইস রে ইস রে ইস রে। চলো এখন আমরা যাব, আমরা টাকা পেয়ে গেছি। তো টাটা বৌদি, টাটা দাদা। তো চলো আমরা এখন বাড়ি যাব। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে।
মোর চ্যানেলটা বলে প্রমোশন
ও হ্যাঁ হ্যাঁ, কত চ্যানেলটা? হ্যাঁ
হাই, আমার চ্যানেলটা অনেকেই জানো, কোয়েল ডান্স স্টুডিও। তো আমি রাখির বোন, ওর জন্য একটু যদি ফলো করো বা এসে দেখো আমার ভিডিওগুলো, তাহলে আমার অনেক হেল্প হবে।
হুম হুম হুম, ভালো নাচ, নাচের ভিডিও দেয়
আর আমার নাচের ভিডিও দেখে কিরকম লাগছে তোমাদের সেটা আমাকে জানাবে।
লাগে জানাবে।
তো গুড নাইট।
তো চলো আজকের মতন টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।